যে নাগরিক মনে করে যে এইটা ভারত থেকে আনলেই ভালো কম দামে পাবো অত উৎপাদন করে না দুইটা দোকান একটা দোকান যদি বাংলাদেশের হয় আর একটা যদি পাশে ভারতের এসে বসে তাহলে বাংলাদেশি দোকানের বিক্রি কমে যাবে না বাড়বে কমবে না তাহলে বাংলাদেশি দোকানদার চাইবে যে হলো বিদেশি দোকানদার এখানে এসে বসুক বসবে না তো কাস্টমার যে সে হয়তো মনে করতে পারে একটু কম দামে পাচ্ছি কিন্তু প্রত্যেকটা নাগরিক না জায়গায় তো দোকানদার আপনি সরকারি চাকরি করেন এই দেশে শিক্ষক আছে আমাদের পঁয়ষট্টি পার্সেন্ট শিক্ষার্থী বাংলা ভরুন করতে পারে না আমরা কি ওই সকল শিক্ষকের চাকরিতে বাদ দিব বাদ দিয়ে বলবো তোরা পড়াইতে পারস না বিদেশ থেকে শিক্ষক নিয়ে আসবো আরে মানবেনি মানবেনি এক লক্ষ ডাক্তারকে বলা হচ্ছে তোমাদের দিয়ে হাসপাতাল ভালো করে না সবাই চাকরি বাদ কই থেকে চিকিৎসা আসবে ইন্ডিয়া থেকে ডাক্তাররা মানবেনি মানবেনি মানবে না আউটসোর্সিংয়ে চাকরি করে যারা অল্প বেতন পায় ভাবে যে ভারতীয় চার আসলে কম দামে খেতে পারবে আমার কথা আপনি আউটসোর্সিংয়ে চাকরি করেন আপনি কে বাদ দিয়ে যদি ভারত থেকে একজন আউটসোর্সিং চাকরি নিয়ে আসা হয় আপনি মানবেননি এগুলো হলো সার্বভৌমত্বের ব্যাখ্যা সেই ব্যাখ্যায় উঠে আসে আমার অর্থনীতি কিভাবে চলবে আমার অর্থনীতির একটা অংশ বিদেশিদের হাতে দিলে ওটা বিদেশে চলে যায় বাংলাদেশের একটা ব্যবসায়ী যদি এই বন্দরের লিজ নেয় এইভাবে একশো বন্দরের যদি একশো ব্যবসায়ী লিজ নেয় তারা কি করবে লাভ করবে লাভ করে টাকাটা দিয়ে একটা গার্মেন্টস বানাবে একটা প্লাস্টিক কারখানা বানাবে চাউলের মিল বানাবে নাকি কিন্তু বিদেশে একটা কোম্পানি যদি এই বন্দর নিয়ে নেয় তাহলে সে কি করবে সে এই টাকাটা নিয়ে বিদেশে যায় ওখানে একটা হোটেল বানাবে এই সহজ কথাগুলো আমরা বুঝাতে পারি না বুঝাতে পারি না কারণ সবাই দেশপ্রেমিক হয়নি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে একটা রুমে একজনকে বাড়ছে মারতে মারতে তাকে মেরে ফেললো আবরার ফাঁকে বুয়েটে মারতে মারতে মেরে ফেললো পাশের রুমের যে ছাত্রটা ছিল ও দেখতে আসছিল দেখতে আসছিল আসে নাই কেন কারণ ওর মান ওর মনে কোনো মায়া নাই তেমনি আমাদের এ দেশের বন্দর গুলো বিদেশিদের কাছে গেলে অনেকে কিছু যায় আসে না কারণ ওদের এদের প্রতি কোনো মায়া নাই ওরা একটু ভালো সেবার জন্য বলে বন্ধ বিদেশিদেরকে দিয়ে দাও তারপরে রেল স্টেশন বিদেশিদেরকে দিয়ে দাও ওরা আর একটু ভালো সেবা পাওয়ার জন্য বলে যে আমাদের এয়ারপোর্ট বিদেশিদেরকে দিয়ে দাও তো সব বিদেশিদেরকে দিয়ে দেবে তোমার মসজিদ মন্দির তোমার ঘর এগুলো বিদেশিদেরকে দিয়ে দাও সব ভালো চলবে বিয়ে ভাইয়েরা ভালো চলাটা কোনো বিষয় না আমরা চালাই কিনা সেটা হলো বিষয় আমরা যদি খারাপও চালাই মান একটু খারাপও হয় তারপরে আমরাই চালাবো আমার দেশ এই যে উপদেশ তারা যারা আছেন আপনারা এ দেশ ভালো চালাতে পারেন নাই পারেন নাই তাহলে প্রত্যেক করে তাহলে ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশের প্রধান উপদেশটা বানাই দেন বানাই দেন হয় না কে গুলো এরা দেশ এবং রাষ্ট্র কি এরা সেইটাই বোঝে না রাষ্ট্র কি হবে স্বয়ং সম্পন্ন হয় ওইটাই বোঝে না আরে পাদল একটা দেশ যদি স্বনির্ভর না হয় অন্যের কাছে হাঁটু কেড়ে বসতে হয় অন্যের কাছে নোটি স্বীকার করতে হয় অন্যকে শ্রেষ্ঠা দিতে হয় তাহলে আমরা কি সারা জীবন অন্যকে শ্রেদ্ধা দিব। আমরা কি ভারতের কোল থেকে এ দেশকে উদ্ধার করছি আমেরিকার হাতে দেওয়ার জন্য চায়নার হাতে দেওয়ার জন্য আমরা কোনো বিদেশি আগ্রাসন মানব না আজকে জাতীয় জোটের পক্ষ থেকে আমরা বলছি এই দণ্ড নিয়ে আমরা করব। আজকে অল্প কিছু মানুষ এখানে বসছি সারা বাংলাদেশে দরকার হলে আমরা হরতাল এবং অবরোধ দিব হরতাল এবং অবরোধ দিব তারপরেও ডক্টর ইউনুসকে এই বন্দর বিদেশিদের হাতে দেব না আমরা বুঝতে পেরেছি